গল্পের শুরুতেই দেখা যাবে সংগ্রাম সেন আর রাঙা চলে গেছে কাতারে। এরপর সংগ্রাম সেন রাঙাকে গিয়ে বুঝিয়ে দিচ্ছে, এটা তোমার রুম, তুমি এখানেই থাকবে। আর শোনো, এখন কি তোমার খুব বেশি খারাপ লাগছে? শরীর ঠিক আছে তো? এরপর রাঙা বলছে, হরে, আমার শরীর একদম ঠিক আছে। এই কথা বলতেই সংগ্রাম সেন বলছে, এখন কি গা গুনছ? এরপর রাঙা বলছে, না। সংগ্রাম সেন যাবে ঠিক তখন আবারও পিছন ফিরে রাঙাকে বলে, শোনো, যে করেই হোক তোমাকে এখান থেকে সোনার মেডেল জিতেই ফিরতে হবে। এই কথা বলতেই রাঙা বলছে, হরে স্যার, আমি জিতব, আমাকে এই খেলায় জিততেই হবে। সংগ্রাম সেন বলছে, হ্যাঁ, তাহলে তুমি ফ্রেশ হও আর আমিও গিয়ে ফ্রেশ হচ্ছি। এই কথা বলে চলে যায় সংগ্রাম সেন। এরপর এদিকে রাঙার গাটা আবারও গুলিয়ে ওঠে। এরপর দৌড়ে ওয়াশরুমে চলে যায়। সেখানে গিয়ে অনেকটাই বমি করতে থাকে রাঙা। এরপর রাঙার শরীরটা ভীষণ দুর্বল দুর্বল লাগছে। রাঙা বলছে, আমার এমন কেন লাগছে? এই কথাই বলছে রাঙা। ওদিকে দেখা যায় ভাইয়ের ওই গুন্ডার লোকগুলো যেখানে ছিল সেখানে সত্যজিৎ বাবু গেছে। সেখানে ইনভেস্টিগেশন করতে গিয়ে একজন লোকের মুখ থেকে শোনে সেই লোকটা নাকি সেই ছেলেগুলোকে কালকে রাত্রিবেলা জলের ট্যাঙ্কি থেকে কিছু পোটলা বের করতে দেখে, আর সেই পোটলা একটা নিচেও পড়ে যায়। এ কথাই বলছে। সেই লোকটা বলছে, স্যার আমি তো জানতাম না, ওরা বলেছিল এখানে একটা কোম্পানিতে ওরা চাকরি করে, সেই কারণেই কিন্তু ওদের এখানে থাকতে দিয়েছি, কিন্তু ওদের মনে যে এটা ছিল আমি জানি না। এসেই সেখান থেকে একটা পোটলা যখন পড়ে যায় তখন সে পোটলাটা খুলতে সেখানে আমি একটা বন্দুক দেখতে পাই। ভাই স্যার, আমি সত্যি বলছি, আমি ভীষণ ভয় পেয়ে গেছি। আমি রাত্রিবেলা যে জানাবো কিছুই জানাতে পারিনি, সকালে আমি জানাতে জানাতে ওরা চলে গেছে। এরপর সত্যজিৎ মনে মনে করতে থাকে সেই দিনের কথা যেদিন ওরা গিয়েছিল ওখানে রেড করতে। এ কথা ভেবেই তখন দেখা যাবে সত্যজিৎ নিজের টিমদের ফোন করে, ফোন করে সবটা বলে নেনে। ওদিকে দেখা যাবে সবাই প্র্যাকটিস করছে কাতারে, সবাই প্র্যাকটিস করছে, ওখানে নানান ধরনের নানান দেশের লোক এসে প্র্যাকটিস করছে। সেখানে সংগ্রাম সেন রাঙাকে নিয়ে আসে। এরপর সেখানে ম্যানেজারের সাথে পরিচয় করিয়ে দেয় রাঙাকে। এরপর রাঙাকে সংগ্রাম সেন বলছে, দেখেছ তো, এখানে অনেক দেশ থেকে খেলোয়াড়রা এসে খেলা প্র্যাকটিস করতে, তুমি এখানে থাকলে অনেক কিছুই দেখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক জ্ঞান নিতে পারবে। আর শোনো রাঙা, আমাদের কিন্তু এই মেডেলটা জিততেই হবে, যে করে হোক সোনার মেডেলটা আমি জিততে দেখতে চাই তোমাকে। এরপর রাঙা বলছে, হরে স্যার, ঠিক আছে। ওখানেই দেখা যাবে রাঙার ফোনটা বেজে ওঠে। রাঙা ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সত্যজিৎ বলছে, শোনো রাঙা, ভাইয়ের সেই লোকগুলো পালিয়ে গেছে, মানে কাতারে চলে গেছে, তোমার ওখানে কিন্তু রেক্স হতে পারে। এ কথা শুনে রাঙা বলছে, কি বলছিস কি তুই সত্যজিৎ স্যার? সত্যজিৎ বলছে, হ্যাঁ রাঙা, ওখানে ওরা চলে গেছে, আমরা ওদেরকে এখানে আটকাতে পারিনি, তবে আমার মনে হচ্ছে তোমাদের ওই খেলার মাঠে ওখানে বড়সড় কোনো একটা ঝামেলা পাকাবে। শোনো, তোমাকে মন দিয়ে শুনতে হবে আমার কথা। আমরা ওখানে স্পেশাল টিম পাঠিয়েছি, তোমাকে কিছু করতে হবে না, তুমি ওখানে খেলতে গেছো, তীর্থরূপ নিয়ে ওখানে লড়াই করতে যাওনি, কিন্তু তোমাকে খেলায় মনোযোগ দিতে হবে। স্পেশাল টিম আছে, এরা তারাই করবে সেখানে যা করার হয়, শুধু তুমি একটু চোখ কান খোলা লাগবে, তোমাকেও অ্যাটাক করা হতে পারে, বুঝতে পেরেছ রাঙা? এরপর রাঙা বলছে, হরে সত্যজিৎ স্যার, আমি বুঝতে পেরেছি। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, তোমার শরীর ঠিক আছে রাঙা? এরপর রাঙা বলছে, হ্যাঁ সত্যজিৎ স্যার, আমি ঠিক আছি, তবে তোরা কোনো চিন্তা করিস না, আমি ঠিক নিজেকে সামলে নেব, আর এখানে কোনো ঝামেলা হতে দেব না। এই কথা বলে ফোনটা রেখে দেয়।
এরপর সংগ্রাম সেন এসে রাঙাকে দেখে নেয়। এরপর রাঙাকে বলছে, কি তুমি কার সাথে কথা বলছো? এরপর রাঙা সংগ্রাম সেনকে দেখে চমকে যায়। রাঙা কিছু বলতে পারে না। এরপর সংগ্রাম সেন বলছে, শোনো রাঙা, তোমাকে এখন খেলায় কনসেন্ট্রেশন করতে হবে, অন্য কোথাও মনোযোগ সরালে কিন্তু তোমাকে চলবে না। তুমি এখানে খেলায় জিততে এসেছো, আর ইন্ডিয়াকে তুমি সোনার মেডেল নিবে উপহার। এখানে তুমি অবশ্য জিততে না পারলে, সোনার মেডেল জিততে না পারলে অন্য কোনো মেডেল পাবে। এই যেমন ধরো ফার্স্ট যে হবে সে পাবে সোনার মেডেল, আর যে সেকেন্ড হবে সে পাবে পিতলের মেডেল, আর হচ্ছে যে লাস্ট থার্ড হবে সে হচ্ছে এমনিতে একটা পুরস্কার পাবে মেডেলের। আর তোমাকে কিন্তু ফার্স্ট হতে হবে, আমাদের ইন্ডিয়াকে জিতে দেখাতে হবে তোমাকে। এ কথা বলতেই রাঙা বলছে, স্যার তুই কোনো চিন্তা করিস না, আমি জিতব। এদিকে রাঙা প্র্যাকটিস করতে যায়। তখন সেখানে বিদেশি কিছু খেলোয়াড়রা রাঙাকে দেখে বলছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান হো, এই কথা বলে হাসতে থাকে তারা দুজন। এদিকে রাঙা মনে মনে বলছে, তোরা আমাকে নিয়ে হাসছিস তো আমি ইন্ডিয়ান বলে?
বলছে, না, ধরা পড়ে যাব না, কারণ ওখানে আমাদের ছবি থাকবে, আর এরা হচ্ছে সাধারণ এমপ্লয়, এদের এত চেক করবে না, আর আমরা ছবিটা লাগিয়ে নিলেও আমাদের ধরতে পারবে না। আর শোন, ওখানে আমাদের কিছুতে ধরা পড়লে চলবে না, আমাদের ভাইকে বাঁচাতে হবে, ভাইকে ছাড়াতে হবে, আমরা ঠিক কি করতে পারি কেউ জানে না। আর শোন, ফাইল দেখে সবটা মিলিয়ে নে। একথা বলেই দেখা যাবে হাসছে সবাই। ওইদিকে দেখা যাবে প্রমিতা ফোন করেছে রাঙাকে। রাঙাকে ফোন করে বলছে, রাঙা তুই পৌঁছে গিয়েছিস তো, ঠিকঠাকভাবে পৌঁছে গেছিস? এরপর নবারণ বলছে, আচ্ছা বলো না ভালোভাবে, ঠিক আছে কি না? এদিকে ময়না সার্থকীও বসে আছে। ময়না উঠে দাঁড়িয়ে প্রমিতার কথাগুলোই শুনছে। এদিকে দেখা যাবে প্রমিতা কথা বলছে। এরপর পাঞ্চালি বলছে, মা ওকে ভিডিও কল করতে বলো না। প্রমিতা বলছে, রাঙা তুই একটা ভিডিও কল কর। এরপর রাঙা বলছে, মা এখানে তো নেটওয়ার্কের সমস্যা, এই জায়গাটা না খুবই অনেক সুন্দর বুঝলি তো, আমি এখানে এসে সত্যি সুস্থতা বোধ করছি। কথা বলতেই প্রমিতা বলছে, ঠিক আছে তুই ভিডিও কল কর, আর এই যে আক্কু এসেছে আক্কুর সাথে কথা বল। এরপর ফোনটা নিয়ে যায় একলব্য। একলব্য বলছে, রাঙা তুমি একটিবারের জন্যও তো ফোন করলে না। এরপর রাঙা বলছে, আসলে এখানে নেটওয়ার্ক তো নেই, আর ওয়াইফাই না কি যেন বলে সেটা তো আমি পাচ্ছিলাম না, আমি প্র্যাকটিস তো করে এখন একটা রেস্টরুমে এসে বসেছি, সেখানে একটু ওয়াইফাইটা পেয়েছি, কিন্তু কথা বলার জন্য নেটওয়ার্ক পাবো কিনা জানি না। এরপর একলব্য বলছে, ঠিক আছে তুমি একটু ভিডিও কল করো, আমি তোমাকে দেখব, এখন আমরা সবাই কিন্তু অপেক্ষায় আছি, তুমি সোনার মেডেল জিতে ফিরবে, জানো তো তোমার শরীর ঠিক আছে রাঙা? এরপর রাঙা বলছে, হরে উনুন বউ। এরপর রাঙা মনে মনে বলতে থাকে, না না কিছুতেই আমি যে অসুস্থ এটা বোঝাতে দিলে চলবে না, শুধু শুধু ওরা আমার জন্য চিন্তা করবে। একথা বলতে ওদিকে দেখা যাবে সভ্য এসে বলছে, রাঙা তুই ভিডিও কল কর, আমি তোকে একটু আশীর্বাদ করে দিচ্ছি, দেখবি সবকিছু ভালো হবে। এরপর দেখা যাবে অঙ্কুর এসে সভ্যকে নিয়ে বলছে, চলো বর্তা ভাই তোমাকে কিছু বলবে পাঞ্চালি। এরপর পাঞ্চালি নিয়ে গিয়ে বলছে, দাদা ভাই তোর কি সমস্যা বলতো, এমন কেন করছিস, রাঙাকে কি বলছিস? সেদিকে ময়নাও তাকিয়ে আছে, ফোনের কথাই শুনছে রাঙার কথাগুলো। এদিকে দেখা যাবে সভ্য কারো কথা না শুনে আবারও একলব্যর কাছে গিয়ে বলছে, কিরে একলব্য বল না, আরে রাঙা তুই ভিডিও কল কর, আমি তোকে এই ভিডিও কলে থেকেই আশীর্বাদ করে দেব।
একথা বলতেই দেখা যাবে রাঙা বলছে, হরে আমি দিচ্ছি ভিডিও কল। কথা বলেই ফোনটা রেখে দেয়। এরপর রাঙা ভীষণ চিন্তিত হয়ে পড়ে, না জানি ওর অসুস্থতা সবাই জেনে যায়।